সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফুটসাল ফুটবল টুর্নামেন্ট 2025-এর আয়োজিত এই ফুটবল টুর্নামেন্ট, যেটা অনুষ্ঠিত হচ্ছে শহীদ চান্দু স্টেডিয়াম সংলগ্ন বগুড়া জেলা ক্রীড়া খেলার মাঠ। আজকের এই উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করছেন শিমু প্লাস্টিক এবং আলামিন ক্রীড়া চক্র। রেফারি মহোদয়, খেলোয়াড়দের পরিচয় পর্ব আপনারা দেখতে পাচ্ছেন। দুটি দল, আলামিন ক্রীড়া চক্র এবং শিমু প্লাস্টিক, তারাই আজকে উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করছেন।
পক্ষ থেকে
আজ চলে যাচ্ছি শহীদ চান্দু স্টেডিয়াম সংলগ্ন বগুড়া জেলা খেলার মাঠে।
সিদ্ধান্তকে স্বাগত জানাবো আমরা। আজকে মিডিয়ায় মিডিয়ায় ভরে গেছে, অনেকদিন পর বগুড়াতে এত বড় একটা আয়োজন। Sohel Vai Lifestyle, Shakib TV, হয়তো আরিফ শেখ যিনি বগুড়াকে নিয়ে কাজ করছেন, বাপ্পি আহমেদ বিডি, আলামিন, প্রত্যেকটা মাঠেই দেখি ওদেরকে, যারা ফুটবলকে নিয়ে কাজ করছে, গ্রামীণ ফুটবলকে যারা তুলে ধরছে বিশ্ব দরবারে। নাহিদ। করে পাবেন। করতালি, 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 করতালি।
সবচাইতে মেগা ইভেন্ট এবং ইতিমধ্যেই যেটি আলোড়ন ভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই ধরনের একটি প্রতিযোগিতায় আপনারা সহযোগিতা এবারে বরণ করে নেবেন জানাচ্ছি। এই আয়োজন করতে তাদের অনেক এবং অন্যান্য ফুলের তোড়া প্রধান অতিথিকে সৈকত বরণ করে নিচ্ছেন। এই সমস্ত ফুটবলাররা জেলা ফুটবল দলের স্পোর্টস রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোস্তফা মোগলকে আহারের জন্য আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারপরে ফুটবল এখনও কিন্তু সবচেয়ে জনপ্রিয় খেলা।
একটা মেসেজ দিতে চাই। আপনারা জানেন যে জেলা খুব শীঘ্রই আগামী যে মৌসুম আসছে, ফুটবলের মৌসুম, এই মৌসুমে আমরা আমাদের বগুড়া
আজকের এই ফুটসল টুর্নামেন্টের
আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং
ভাই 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 নতুন বলটা দিবেন।
আলোচনার মাধ্যমে আসলে অনেক দুঃখ করেই বলতে হয়, আমাদের সন্তানদের আমরা লেখাপড়ার অবসরে কি আয়োজনের ব্যবস্থা করেছি এটা কিন্তু, এবং মনস্তাত্ত্বিকভাবে তারা অত্যন্ত শক্তিশালী হয়ে উঠবে। তবে এখনকার যুগে
আজকের খেলার পরিচালক রাকিবুল ইসলাম রাকিব ভাই কিন্তু পরিচয় পর্ব সেরে নিচ্ছেন এবং খেলার নিয়ম কানুন কিছু বলে দিচ্ছেন।
বন্ধুরা, বলতে কিকঅফের মধ্যে শুরু হয়ে গেল ফার্স্ট হাফের খেলা। এযাত্রায় শ্যামল দলের ক্যাপ্টেন, চমৎকার ব্যাক পাস রাহাত, প্রান্ত বদল করে বলেন রাকিব, রাকিব আবার সেই মাসরুক, সামিউল হক মাহানুরের সন্তান এই মাসরুক। নিরাপত্তা সুমন ফুলপাস হয়ে গেল, বল পেতে ছোট রাকিব, ক্লিয়ার করলেন মাসরুক, দলের ক্যাপ্টেন। এটা তাই রাকিব স্পোর্টিং ক্লাবের সাথে সাতচাঁদ একাডেমির খেলা, প্রতিদিন খেলা হবে। ফিক্সচারটা ইতিমধ্যেই প্রকাশ হয়ে গেছে। এবারে সুমন সেখান থেকে বল পেতে মহান, থেকে সুযোগ পেয়েছিল। এবারে জিম জার্সি নাম্বার 3 লেফট ব্যাক পজিশন থেকে ঢুকে পড়ে প্রত্যয়। অবস্থা সাব্বির বগুড়া জেলা দলের খেলোয়াড়। দেখেন মানুষের দুয়ার বরকতটা ছিল। আজকে রব্বে করিমের ইচ্ছে আবারও মাঠে খেলছে। সৃষ্টিকর্তার ধন্যবাদ জানাই, শুকরিয়া যায় লাখো কোটি। সুমন জার্সি নাম্বার 9, বলটাকে স্টোর করতে হবে। এবারে মুন্না প্রান্ত বদল করে বাড়ালেন, বল পেতে শান্ত, মাঝমাঠের প্লে মেকার শান্ত, জার্সি নাম্বার 8 আলতো করে বাড়িয়েছেন, বল পেতে জিম, ঢুকে পড়ছে জিম, বল দখল মহান, চমৎকার খেলে থাকে আজকে তিনটা দলের যে স্কোয়াড, আসলে তারুণ্য নির্ভর টিম গঠন করে শান্ত, what a team, ঢুকে পড়ছে সামনে থেকে মহান। এবারে বাম প্রান্তে জয় পাচ্ছে মুন্না, একেবারে ক্রস সুযোগ পেয়েছিল মুন্না।
আমাদের স্পন্সরদাতা প্রতিষ্ঠানগুলি যথারীতি শিমু প্লাস্টিকের অনুকরণে 26 26 থেকে বল পেয়ে মুন্না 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 চমৎকার ব্যাক পাস রাকিব কিছুটা কনসিয়াস থেকে জটলা অবস্থা এবার পর্যায় আলোচনা হয়ে থাকে শ্যামল
জাফর ভাই আর আলম দেখো মাটিতে বসতে খেলা দেখিচ্ছে।
9 নম্বর মেহেদি। আমাদের রেফারি প্যানেলের অন্যতম বগুড়া রেফারিরা আসছেন, আব্দুল মান্নান স্যার রয়েছে, জুবাইর রহমান, আনোয়ার হোসেন ভাই আসছেন, সাখাওয়াত হোসেন রঞ্জু। উন্মোচিত হয়ে গেল। আবার সে সুমন, সুমন কি করবেন? এটা মুন্না, মুন্না থেকে বল পেতে সুমন, চমৎকার বেড়ে গেছে নিয়ন্ত্রণে আনন্দ প্রধান। আবার বল পেতে বড় রাকিব, বড় রাকিব, আবার সেই মাসুক, মাসুক থেকে মেহেদি, মেহেদি কাজের কাজটি করতে পারেনি। দূরের পথে কাউন্টার আক্রমণ, শান্ত শান্ত শান্ত, লক্ষ্যভ্রষ্ট ভাবে বাড়ালেন। অসংখ্য জেলায় আজকে বগুড়া জেলা দলের খেলোয়াড়রা প্রতিনিধিত্ব বা প্রাধান্য বিস্তার করছে। তো বগুড়ার অনেকগুলি জেলায় দেখেছি বগুড়ার যে মানসম্মত খেলোয়াড়, যেটা অনেক জেলায় বগুড়ার মতো এতটা ব্যালেন্স টিম আমি দেখি নাই। আবার রাহাত দেখেছেন, তাকে দেবেন মোহন, মোহন বল পেতে শ্যামল, দলীয় ক্যাপ্টেন শ্যামল মাঝমাঠ থেকে আলতো করে বাড়ালেন, আবার বল পেতে সাব্বির, আবার বল পেয়েছে সাব্বির, সাব্বির থেকে শ্যামল, ক্লিয়ার করলেন শ্যামল, শ্যামল থেকে দেখে যাচ্ছেন কাকে দেবেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় জার্সি নাম্বার 11 সাকিবুল।
বলটা বাড়ালে ভালো ছিল, বলটা পাইলে ভালো ছিল।
প্রচুর সংখ্যক দর্শক সমাগম, যদি আজকে উদ্বোধন,
আমি আপনাকে আজকে এই কথা কয়ে দিলাম না।
আজকে উদ্বোধনী খেলা উপভোগ করছেন। আগামীকাল যথারীতি সাজ্জাদ ফুটবল একাডেমির প্রতিপক্ষ দোপচাকিয়া স্পোর্টিং একাডেমি। চমৎকার টেকেল করেছে ব্যবসায় গোলকে যথারীতি আলামিনকে চক্রেন কলিং শ্যামল দলীয় ক্যাপ্টেন বাড়িয়েছেন দেশ সতীর্থ খেলোয়াড়।
অন্ধকার অন্ধকার লাগে, কারণ কি অন্ধকার না ঠিকই লাগে।
ব্যবসা আছে।
ভাব লিও না।
আবার মুন্না, মুন্না ফাউল থেকে ফ্রি কিক হয়ে গেল। যথারীতি অবস্থায় আলামিন ক্রীড়া চক্র অনুকূলেই আমরা স্পন্সর দাতা প্রতিষ্ঠানদের ধন্যবাদ জানাতে হয়। স্পন্সর দাতা প্রতিষ্ঠানগুলি hotel Bogura today, Ananya telecom, Rangamithu jewellers, যথারীতি Shimu plastic, Abdul Hakim sports and gallery, bike corner, যথারীতি Shilpayan at farm, new Faruk mobile house, best care agro BD, red fitness gym Akbaria. এই স্পন্সর দাতাদের ধন্যবাদ জানাবো আজকে যারা এগিয়ে আসছেন এই টুর্নামেন্টের সফল করার লক্ষ্যে। আবার আক্রমণ, এ যাত্রায় বাবার গোল পরিশোধ প্রত্যয় নেই আলামিন ক্রীড়া চক্র। স্পন্সর দাতাদের বলছে দলে প্রথম উদ্বোধনী খেলা। আপনারা জানেন শনিবার রাতে যে ড্রটি হয়েছিল। আবার শ্যামল মাশরুক, মাশরুক দেখে নিচ্ছেন কাকে দেবেন। আবার শ্যামল বললে পরিশোধ করে প্রত্যয় বারবার যে আক্রমণ করছে। শান্ত বারবার শ্যামল টোকাতে বাড়িয়েছেন উদ্দেশ্যে মাশরুক, মাশরুক 7 নম্বর জার্সি নিয়ে আক্রমণ হচ্ছে প্রত্যয়। মাশরুক একাধিক খেলার জটলা, ওই বল পেয়েছে ছোট রাকিব, চমৎকার প্রধান মাশরুক, চমৎকার ভঙ্গিমায় বলটি গ্রিপে নিলেন এ যাত্রায় গোলকিপার শিহাব। বল বসিয়েছেন যাত্রায় জার্সি নাম্বার 8 শান্ত, প্রান্ত বদলকে বাড়ালেন মুন্না। আগামীকাল খেলা হবে দুপচাঁচিয়ার সাথে সাজ্জাদ ফুটবল একাদশ, দুপচাঁচিয়া স্পোর্টিং ক্লাব এবং তাদের প্রতিপক্ষ সাজ্জাদ ফুটবল একাদশ। এবং মঙ্গলবার মহাস্থানের বিপুল ফুটবল একাদশ প্রতিপক্ষ।
পুরস্কৃত করছে সেরা খেলোয়াড়কে শান্ত। আজকের ম্যান অফ the match নির্বাচিত হয়েছে। আগামীকাল আসবেন দুপচাঁচিয়া স্পোর্টিং একাডেমি।